সামনে বোর্ড পরীক্ষা, আমাদের শিক্ষকরা বলে দিয়েছেন যেন আমরা একজন অন্যজনকে পরীক্ষা হলে পরীক্ষার হলে সাহায্য করি। আমি যদি কাউকে দেখাই বা নিজে আরেকজনেরটা দেখে লিখি তাহলে কি গুনাহ হবে? প্লিজ জানাবেন। দেখুন, যে শিক্ষক শিক্ষার্থীকে এটা বলে দেন যে তোমরা একজন অন্যজনকে সাহায্য করবে, দেখাবে, সে শিক্ষক আদর্শ শিক্ষক হতে পারেন না। যিনি তার শিক্ষার্থীকে নীতি বহির্ভূত কাজ করতে উদ্বুদ্ধ করছেন তার চাকরি বাঁচানোর জন্য কিংবা সুনাম কামানোর জন্য, পার্থিব সামান্য লালসার কারণে সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে যিনি অনৈতিকতার পথে হাঁটবার পরামর্শ দেন, তিনি কখনো আদর্শ শিক্ষক হতে পারেন না। মনে রাখবেন, পরীক্ষার হলে আপনি যা লিখছেন, আপনি যা জানেন সেটি আপনার কাছে আমানত। আপনি অন্যজনেরটা দেখে দেখে লেখা যেমন আপনার জন্য গুনাহের কথা, আপনি অন্যজনকে দেখানো সাহায্য করাটাও গুনাহের কথা। কারণ একজন মানুষকে আপনি সাহায্য করা মানে হলো সে যা যোগ্য নয় তার স্বীকৃতি আপনি দিচ্ছেন। তাকে যে সার্টিফিকেট দেওয়া হবে সে সার্টিফিকেট উপযুক্ত নয়, কারণ একজন অযোগ্য মানুষকে আপনি যোগ্য বলছেন, এটা মিথ্যা সাক্ষ্য দেওয়ার সামিল। একইভাবে আপনি যদি আরেকজনটা দেখে লেখেন তাহলে আপনি যার যোগ্য নন তার সার্টিফিকেট আপনি গ্রহণ করছেন। তার মানে কেমন যেন ব্যাপারটা এরকম হয়ে গেল যে আপনি কথার কথা মাস্টার্স পাস নন, তারপর আপনি নিজেকে মাস্টার্স পাস বলছেন। এটা যেরকম মিথ্যা, এটা যেরকম প্রতারণা, এটা যেরকম অন্যায়, ঠিক একইভাবে পরীক্ষার হলে একে অন্যকে দেখানো, একে অন্যের সহযোগিতা নেওয়া এবং দেখাদেখি করা, এটা অন্যায় এবং গুনাহের কথা, এবং এর ফলে আমানতের খেয়ানত হয়ে থাকে। এই নৈতিক স্খলন যদি শিক্ষার্থী যখন থাকি আমরা, তখন আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা যখন কর্মজীবনে যাব তখন আমাদের থেকে মানুষ কি বা আশা করতে পারে? এই জন্য এটা কোনো অবস্থাতে জায়েজ নেই।